দর্শক গরু দেখাও, একটা বকনার দামে প্রেগনেন্ট গরু দেবো, বুঝছাও? তোমার কেবল গায়ে একটা দাঁত ভাঙিছে, হলিস্টা ফ্রিজিয়ান বকনা দেখো, 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট দেবেন রেডি বকনার দামে?
হ্যাঁ হ্যাঁ, রেডি বকনার দামে। দর্শকের দেখা যাবে গোটা কত সুন্দর জাত মান ভালো, গলায় কোনো কম্বল নাই, মাথাটা কত ছোট দেখাও, খুবই জাত গরুটা, বুঝছাও জি? 5 মাস চলছে প্রেগনেন্ট, বুঝছাও? দেখো দর্শকের গরু দেখাও।
আচ্ছা আচ্ছা, এই প্রেগনেন্ট গরু কি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে?
হ্যাঁ, প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে দেবো, সমস্যা নাই। গরু পোষার পরে ওনাদের দেশে যেখানে যাবে ওরা ওখানে ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দেবে, সমস্যা নাই। এই জন্য আমার গরু ভালো গাব হয়ে যান তো আমি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, বুঝতে পারছো?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার খেত জাহিদ ফার্ম।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো গরু দেখাবেন এবং কি ধরনের গরু দেখাবেন?
আজকের প্রোগ্রামে তোমার উদ্দেশ্য তোমার দর্শকের গরু দেখাবো, দুইটা গরু দেখাবো, একটা প্রেগনেন্ট একটা রেডি বকনা, খুব হাই পার্সেন্টেজ জাতের বকনা দেখাবো দুইটাই, বুঝছাও? তার মানে খামার উপযুক্ত করা গরু, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, আজকে নাকি রেডি বকনার দামে প্রেগনেন্ট দিবেন?
হ্যাঁ, রেডি বকনা দাবে প্রেগনেন্ট বকনা। আজ যে বকনা দর্শকের দেখাবো রেডি বকনা প্রেগনেন্ট, এটা 5 মাসের প্রেগনেন্ট, একটা রেডি বাচ্চা যখন হিটে আসবে, দুইটা গরু এখন লালন পালন করার জন্য উপযুক্ত, বুঝতে পারছো? জাত মানে খুবই ভালো জাতের গরু।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ দেখো দর্শকের দেখা গরু, দেখা দর্শকের।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি বলেন।
এটা একটা তোমার হলিস্টার ফ্রিজিয়ান দেখাও 100, দর্শকের দেখাও, এটা প্রেগনেন্ট, এটা 5 মাস চলছে প্রেগনেন্ট, দর্শকের গরু দেখাও, বুঝছো? এটা টোটাল সব গোলাপি, বুঝছো? এতটা পার্সেন্ট পেয়েছে গরু, দর্শকের দেখাও, শিংটা সাদা, মুখটা গোলাপি দেখায়, টোটাল দেখো, গরু খানিয়ালা, গলায় কোনো কম্বল নাই, মানে সব দিক দিয়ে পারফেক্ট ভালো।
আচ্ছা আচ্ছা,
দেখো কোনো নাভি কম্বল নাই, তাহলে অরিজিনাল 100 হলিস্টার ফ্রিজিয়ান গরু যাকে বলে, বুঝছো?
কালারটাও তো খুবই দারুণ কালার।
খুবই কালার আর টোটাল শরীর সব গোলাপি, এত পার্সেন্ট, বুঝতে পারছো? দেখা দর্শকের আমার মুখের কথা, খুঁটটা দেখা, খুঁড়ো সব গোলাপি, মানে কতটা পার্সেন্ট দর্শকের দেখাও। আর এটা আদর্শ একটা গাভী হয় যদি আল্লাহ হায়াতে বাচ্চারা কি খানে তাই দেখো, গোটা খুব অযত্নই ছিল, বুঝতে পারছেন? গোটা যত্ন পায় নাই, গোটা 5 মাস প্রেগনেন্ট চলছে, কেউ ভালো খাওয়া তাহলে গোটা ধরো খুব বড় অফের গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গায়ে একটু কাবু আছে কিন্তু হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ, গায়ে খাবো না, গোটা হাই কোয়ালিটি, মানে গোটা যত্ন মেলা গরু ভেদ খামারে গরু, বুঝছাও? মানে সেটা পরিচালনা পায় নাই, বুঝতে পারছাও?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই গোটা এখনো ধরো তোমার টাইম আছে 5 মাস, এখন তোমার 4 মাস খাওয়া পারবে, 4 মাস পর বাচ্চা হবে আল্লাহ হাইতে বাচ্চা রাখে, বুঝছাও?
হুম হুম,
এই ফুল মতন খাওয়া দিতে পারলে গোটা ধরো একবারে সেই দেহ হয়ে যায়, বুঝছাও? আর যেটা ভালো দুধের গরু সেটা শরীর কাবু হয়, বুঝছাও? যারা গরু পালে তো তারা দেখলেই বুঝবে।
আচ্ছা আচ্ছা,
তুমি দর্শক তলা তুমি দেখাও, কিচ্ছু বলে না।
মাশাআল্লাহ দর্শক
হ্যাঁ, চারটা বান দেখাও কত সুন্দর, তাই দেখো দর্শকের, কিচ্ছু বলে না।
দেখতে পাচ্ছেন স্কোয়ার,
চারটা বান চার জায়গা সিটানে একবারে গোলাপি, কিচ্ছু বলে না, বুঝছো? আর খুবই স্বাধীন, যে কোনো গেদা সালবাল পালতা দেখছো না কি পালানের ঝুলটা কি, এখনই 5 মাস যে সুন্দর পালানের ঝুল।
খুবই দারুণ আছে। হুম হুম,
আর এটা যখন তোমার ধরো বাচ্চার টাইম হবে তখন এটা হাত টানে পালান দিবে, বুঝছো? দেখো কিচ্ছু বলে না, খুবই স্বাধীন। পাও একবার তুললে পাগুলো স্টাইল সোজা একবারে, বুঝছো? সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকে যদি একটু দেখাই।
দর্শক, হ্যাঁ এই পাশে সুন্দর করে দর্শকে দেখাও, দেখাও।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন।
বললাম তো দর্শক ভাই নিবে, বাসায় পোষার পরে খাওয়া দাওয়া দেখি, ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দেবে বাপ। এর শুধু সুবিধা কোনো জায়গায় পাবে না, বুঝতে পারছো? যারা প্রবাসে, যারা দেশে আছে তাদের জন্য অনেক সুবিধা, যারা দেশে তারা সরজমিনে দেখে নিবে, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা এক নম্বরটা, আর আমি সাথে একটা বকনা রাখছি, রেডি বকনা, দুইটা করে একসাথে দাম বলতে পারবো, বুঝতে পারছো জি?
আচ্ছা আচ্ছা, এটা আছে 5 মাসের প্রেগন্যান্ট, একটা রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 মাস প্রেগনেন্ট, হ্যাঁ এটা রেডি বকনা আছে, খুব ভালো হাই পার্সেন্টেজ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ পরবর্তী করে দর্শক দেখাও,
এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু এনেছেন।
খুবই গুরুত্ব মানে অরিজিনাল জাত, ডানো জাত বলে দর্শকের দেখাও। বলে আমি দুইটা গরু দর্শকের দেখাবো, মাথাটা কি তাই দেখো, অরিজিনাল গাভীর মাথা, আর মুখটা গোলাপি, কানটা ছোট, গলায় কোনো কল কম্বল নাই।
হুম হুম
দর্শক একটু দেখাবে যে কতটা জাত মানে ভালো গরু, বুঝছাও? তার মানে অরিজিনাল বকনা 14 মাস রেডি বাচ্চা, তোমার যখন তার হিট আসবে বাচ্চাটা, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় এটা চলে আসবে।
যে কোনো সেটা আসবে, কি জন্য এক নাম্বার দেখ না 6, ওটা 5 মাসে গাভীন, এই গোটা লিটার যখন তার বীজ দাঁড়ে, বুঝতে পারছো জি? তাহলে সব দিক দিয়ে ভালো, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
দেখো দর্শকের,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু
হ্যাঁ খুবই দারুণ ভালো গরু, দর্শকের দেখাও, খুবই ভালো পার্সেন্টেজ দেখাও, সুন্দর তলা দেখাও,
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন আপনারা।
তলা এটুক দেখাও বাপ। দর্শকের এই পালানের জায়গাটা দেখো, মনে হচ্ছে এখন এই যে আমার 6 মাসে প্রেগনেন্ট বকনা লাগান তলা দিয়েছে, চারটি বান দেখো কত সুন্দর নিপুলে, দেখো চারটি বান চার জায়গায় সুপার, দেখো বান চারটি গোলাপি একবারে, খুবই ভালো করে দেখো, কিচ্ছু বলেন একবার স্বাধীন।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই,
হ্যাঁ দেখাও দেখাও, হ্যাঁ খুবই খানিয়ালা দুইটা গরু, বুঝছা? দুইটা গরু এত সুন্দর খানিয়ালা দেখো।
এটা রেডি বকনা, যে কোনো সময় এটা আসবে।
হ্যাঁ যে কোনো সাইডে আসবে গোড়া, বুঝছা? রেডি বাচ্চা যে কোনো সাইডে চলে আসে তোমার, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, দুইটা গরু তো জোড়া করেছেন।
দেখো হ্যাঁ দুইটা গরু জোড়া করছি বাপ, দুইটা গরু কোন দর্শক ভাই জোড়া ধরলে দুটা গরু একবার দাম বললে, দুইটা গরু,
এই দুইটা বকনা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, একটা প্রেগনেন্ট এবং একটা রেডি,
এই দুইটা গরু সীমিত দাম বাপ, এই বকনার দামে দাম, দুইটা গরু কোন দর্শক ভাই নিলে তোমার 2,45,000 টাকা দাম পড়বে। হ্যাঁ 2,45,000 টাকার দাম, তোমার একটা ধরো প্রেগনেন্ট, একটা ধরো রেডি বাচ্চা, যখন হেঁটে চলে আসছে, বুঝছাও?
2,45,000।
দর্শক গরু দেখাও, সব দিক দিয়ে ভালো একবারে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা রেডি বকনার দামে কিন্তু আপনারা প্রেগনেন্ট বকনা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ রেডি বকনার দামে প্রেগনেন্ট সীমিত দাম, তুমি দর্শকের দেখাও, বুঝতে পারছো? আরে বাচ্চারা যখন তখন হেঁটে চলে আসবে, 2,45,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
এ না, এটা বেশি অল্প সম্মান, বেশি কিছু করা যাবে না, অল্প সম্মানই করা যায়, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, যেহেতু একবার রিজনেবল দাম বলে দিচ্ছেন,
হ্যাঁ একবারে দর্শকের দেখা কতটা জাত মানে ভালো পার্সেন্টে গরু, দুইটা গরু, বুঝছাও? গরু লম্বা কত দর্শক দেখাও যে কত বড় লম্বা, বুঝছাও?
কিছুটা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ সীমিত কথা বলে নিতে পারবে, সমস্যা নাই।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বলার কিছু নাই, দর্শক বলতে চাই, দর্শক ভাড়া যে গরুগুন দেখালাম, দর্শক ভাড়া এই গরুগুন যদি পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলে নিবে। আর দর্শক উদ্দেশ্যে তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু পছন্দ হবে ওনার বাসায় পৌঁছা দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। আর গাব গরু যেটা ওনার চেক করে ওনার ডাক্তার দিয়ে চেক করে দিয়ে টাকা দেবে, সমস্যা নাই, সারা বাংলাদেশ। আর যারা প্রবাসে বিদেশে তারা তো আসতে পারবে না, তাদের আমরা নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবো। আর যারা দেশে তাদের বলবো আপনারা সরজমিনে আসি দেখে শুনে তারপরে নিয়ে যান। আর দর্শক বলে যে এখান থেকে আপনি কিনেন দেখে শুনে চাষাই কিনবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। প্রতিদিনগুলো এগুলো দেখবেন যে কারা প্রোগ্রাম দেয় কি সমাচার, দেখে শুনে কিনলে তাহলে দর্শক ক্ষতিগ্রস্ত হবে না, বুঝেছ?
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01888762955, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দর্শক এই নাম্বারে যোগাযোগ করে নেবে, সমস্যা নাই।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।